আমি যদি না দেখাই আমি তোমাদেরকে আসলে বলে বুঝতে পারবো নাম্বার টেন ওকে নাম্বার টেন এর যে গেরোনা পরিবর্তনটা নিয়ে আসে সেটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ার এর সেটিংস এ গেরোনা সেটিংস অপটিমাইজেশন অনেকটা ইমপ্রুভ করেছে এই সেটিং অপটিমাইজেশন টা নতুন প্লেয়ারদের জন্য অনেকটা সুবিধা হবে আগে কিন্তু আমাদের ফ্রি ফায়ারের এর সেটিং অপটিমাইজেশন টোটালি ভিন্ন রকম ছিল এই সেটিংস অপটিমাইজেশন কা টোটাল পাঁচটা ভাগে ভাগ করা হয়েছে কন্ট্রোল ইনফরমেশন সেনসিটিভিটি অটো পিকআপ এবং ভাইব্রেশন অল ইমপ্রুভমেন্ট এখানে যেটা হয়েছে তুমি যদি সেটিংস এ গিয়ে কোনো কিছু পরিবর্তন করতে যাও কোন সেটিংস এর কি কাজ সেটা তুমি ক্লিক করলে সাথে সাথে ওই স্ক্রিনের সাইডে দেখিয়ে দেবে আমি যদি লেফট

দুই সাইড দুইটা প্লাস মানে অপশন থাকবে এখান থেকে তুমি একটা একটা করে চাপ দিয়ে কিন্তু প্লাস করতে পারবে আগে কিন্তু করে সঠিক পজিশন রাখা যেত মানে একটু টাফ মনে হইতে আর এখানে পরিবর্তন হয়ে গেছে দুই সাইড দুইটা প্লাস মানে রাখছে এখান থেকে তুমি করে চলে বাড়াইতে ক্যারেক্টারটির নাম অস্কার এই ক্যারেক্টার এবিলিটি মোটামুটি কম বেশি সবারই চান এমনটা করবে ফ্রি ফায়ার আমি এর আগে ভাবতে পারি পারিনি নাটো ইভেন্ট একটা সেরিং গানের স্কিল করা হয়েছে ইভেন ইভেন্ট অলরেডি গেম থেকে বিদায় নিয়েছে কিন্তু এই ক্যারেক্টার স্কিল টা আমাদের নাটো ইভেন্ট কে বিদায় দিতে দেবে না ইজিলি তুমি দশ বারোটা ওয়াল কে একসাথে ব্রাস্ট করে ফেলতে পারবে এই ক্যারেক্টার স্কিল টা পাওয়ার চেক করার জন্য আমি একসাথে সাত থেকে আটটা মতো ওয়াল লাগাই দেন আমি এই ক্যারেক্টার স্কিল টাকে ট্রাই করি এন্ড ইউ ক্যান সি দ্যাট মুহূর্তের মধ্যে প্রত্যেকটা গ্লোল উদা হয়ে গেছে আমরা কিন্তু অলরেডি নাউটি ইভেন্ট এই ক্যারেক্টার স্কিল দেখতে পাচ্ছি এই ক্যারেক্টারটার মাধ্যমে ওয়ালের ভিতরে যদি নিমি লোকে থাকে ইউজ করে তুমি যে কোনো ওয়াল কে ফাইটে দিতে পারবা

কিছুক্ষণ দেখার পর আমি নিজেও পুরোপুরি শক হয়ে গেছিলাম যে এটা কি দিল তো এখানে এটাকে জোন শিল্টার হিসেবে বলা হয়ে থাকে এই জোন শিল্টারটা হচ্ছে চারশো টু কিন্তু কিনে নিয়ে তুমি যেকোনো জায়গায় জোন ফেলতে পারবে এর মাধ্যমে তুমি পুরো ম্যাপের কন্ট্রোল তোমার হাতে নিয়ে আসতে পারবে তো দেখো এখানে থেকে নর্মাল একটা জোন শিল্টার কিনে নিলাম আমি যদি এখানে ফ্যাক্টরির মধ্যে জোন শিল্টারটা সিলেক্ট করে দিই তাহলে সম্পূর্ণ ম্যাপটা ঘুরে ঘুরে জোনটা এখানে চলে আসবে এখানে আমি সম্পূর্ণ ম্যাচটা খেলে এবং জোন কিন্তু আমাদের ফ্যাক্টরির মধ্যেই আসছে জোন তাকে অটোমেটিক পড়তো যে কোন জায়গায় জোন পড়বে না না পড়বে এটা আমরা অনেক সিরিয়াস থাকতাম এখন গেরনা আমাদের সাধারণ প্লেয়ারদেরও পাওয়ার দিয়ে দিছে জোন শিল্টার দিয়ে তুমি চলে যেকোনো সময় যে কোনো জায়গায় জুন ফেলতে পারবে মানে এইটা আসলে আমার সত্যি মাথায় তবে এটার মাধ্যমে কি সবাই চলে যা যার মতো এইভাবে সেফ জুন ফেলতে পারবে

চাইছে উপরে ড্যামেজ খেলে অফকোর্স বেস্ট শো করবে কিছুক্ষণ পরে পরে এর মাধ্যমে আমরা বুঝতে পারবো যে ইনিমে গে বেস্ট আছে নাকি বেস্টের নাই বলা যায় এটা একটা সিম্পল পরিবর্তন বাট ইয়েস ওয়ার্কিং একটা আর এদিকে দেখো অবাক কাণ্ড বট এখানে জিপ লাইন ইউজ করে জুনের ভিতরে আসতেছে এটু দেখার বাকি ছিল বটও ও জিপ লাইন ইউজ করতেছে ভাই গ্যারানাই এগুলো কি শুরু করছে যদি বিশ্বাস না হয় তোমরা দেখো এটা বট নাকি প্লেয়ার দেখো বট মামি মারার আগে দেখো কোনো জায়গা থেকে অনেক ভালো পরিমাণ খুব সুন্দর ভাবে ইকুইপ করে নিয়ে নিতে পারবে এই হাইপার ক্রিয়েটের নেওয়ার জন্য দরকার হয় আটশো টোকেন ম্যাপের বিভিন্ন জায়গায় যে এই রাডার গুলো রয়েছে ওইগুলো সামনে গিয়ে যদি তুমি হাইপার ক্রিয়েট তাহলে যেটা হবে মতো একটা বক্স ওপেন হয়ে যাবে হচ্ছে আলট্রা হাইপার এটা যখন আমি আটশো টু কিন্তু কিনলাম তো দেখতে পাচ্ছি আস্তে আস্তে বাড়তেছে কিনার পর আমি নিজে কনফিউশন পরে গেছিলাম যে ভাই এটা কিনে কেন এটা তো কিনা যেতেছে না পর উপর দিকে দেখতে যে আস্তে আস্তে একটা লাইন উপর দিকে বড় হইতেছে লাইক আর্সোনালের মতো যখন লাইনটা কমপ্লিট হয়ে যাবে আসলে গান গুলো ইকুইপ করে অপশন পেয়ে যাব

তারপর যে গানটা আছে চার্জ বাস্টার এখন আগের তুলনায় তাড়াতাড়ি হবে দশটা ম্যাগাজিন দুইটা বাইরে আবার কিন্তু এখানে আমাদের আবার দশটা দেওয়া হয়েছে এবং বেশ কে গানটা এখানে আরেকটা

সব ধরনের মাশরুম এখানে শো করবে এই মেশিনটা মাশরুম জেনারেট করতে কাজ করে সব থেকে দেখার বিষয়ে মেশিন গুলোকে ম্যাপের বিভিন্ন জায়গাতে অ্যাড করা হয়েছে ভালো দিক কি অথবা খারাপ দিক কি কমেন্টে জানাও